নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা Taste Buds চ্যানেলে আপনাদের আবার স্বাগত করছি। আচ্ছা, আজকে আপনার প্রথমে বলুন কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি খুব। আচ্ছা, আজকে নতুন একটা খাবার নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে কি কি নিয়েছি একটু দেখে বলে দিই আপনাদের। আজকে নিয়েছি ভাত, আচ্ছা পটল আলুর একটু ভাজা, মানে পাতলা পাতলা পটলটা কেটে আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজা করেছি। আচ্ছা, আর ডিমের হচ্ছে পোচ, আর এটা হচ্ছে মুসুরির ডাল প্লাস তরকার, দুটো মিশিয়ে নতুন একটা মানে ডাল হয়েছে তৈরি। আসলে তরকাটা সকালে রান্না করেছি টিফিনের সঙ্গে, এবার একটু বেঁচে গেছিল। আর মুসুরির ডালটা করেছিলাম দুপুরে, তো দুটো একসঙ্গে মিক্স করে দিয়েছি, মিক্স করে এই ডালটা করেছি। আচ্ছা, আর নিয়েছি কাঁচা পেঁয়াজ, আর এখানে নিয়েছি একটা চিকেন পকোড়া, দেখতে পাচ্ছেন চিকেন পকোড়া, আর একটা এগ টেবিল, শসা পেঁয়াজ স্যালাড আর সস নিয়েছি। ঠিক আছে, এটা নিয়ে আজকে খাবার আরম্ভ করছি, ইটিং শোটা আরম্ভ করছি আজকে। আচ্ছা, প্রথমে খাবো আমি চিকেন পকোড়া। যখন এখানে অনেক গরম ছিল, এটা কিন্তু বানাইনি, চিকেন পকোড়া আর ডিমের চপটা এটা আজকে কিনে এনেছি। যখন এনেছিলাম খুব গরম, সব সেট করতে করতে ঠান্ডা হয়ে গেছে। গরম গরম পকোড়া খেলে আরো সুন্দর লাগতো, ঠান্ডা হয়ে গেছে, তাও ভালো লাগছে।
দেখতে দেখতে কালী পুজো চলে এলো, ওই সোমবার কালী পুজো। লাগে এই এলো, এই পুজো এলো, এই পুজো এলো, সব মার্কেটিং করছি। এখন তো সব পুজো শেষ, শেষ মানে কালী পুজোটা আছে শুধু, তারপর ছট পুজো হবে, তারপর জগদ্ধাত্রী পুজো। এই টেবিলটা খুব সুন্দর হয়, যে দোকানটা আমাদের পাশের দোকানটা সুন্দর বানায়। ডিমের চপ ঠান্ডা হয়ে গেছে, এটা গরম থাকলে আমার ভালো লাগতো। এনেছিলাম গরম, এই কাজ ওই কাজ ওর সব সেট করে বসলাম, আর ঠান্ডা হয়ে গেছে। ডালটা দেখতে পাচ্ছেন, ডালটা একটু কালো কালো হয়েছে, কেন ওই তরকা ডালটা দিয়ে দিয়েছি, তরকাটা দিয়ে দেওয়ার পরে একটু কালো করে ডালটা হয়েছে, কিন্তু ডালটা ভালো হয়েছে দেখে মনে হচ্ছে। একটু খাই দেখি, বেশ গাঢ় গাঢ় হয়েছে, গাঢ় গাঢ়।
খুব সুন্দর হয়েছে। এই পটলটা আমি পাতলা পাতলা করে কেটেছি, তারপর পেঁয়াজ দিয়েছি একটু বেশি করে পেঁয়াজ, একটু তেল দিয়ে আলু দিয়ে পাতলা পাতলা আলু এই যে যেটা রান্না করেছি। এটা কোনো মশলা নেই, কোনো মশলা দিইনি। এরকম কখনো বাড়িতে করে দেখবেন, তরকা যদি একটু ভিজেছে মসুর ডাল রান্না করবেন, তার মধ্যে একটু দিয়ে দেবেন তরকা ডালটা, ওইটাও মানে বেস্ট হবে না তরকাটাও, আর মসুর ডালটা একটা নতুন টেস্ট আসবে, খুব সুন্দর লাগছে। দেখুন রাজমা গোটা বেড়েছে।
সরি।
আর পটলের ভাজা রুটির সঙ্গে খেতে ভালো লাগে, রুটি ভাত সবার সঙ্গে ভালো লাগে, একটু তেলটা বেশি লাগে।
আজকের জন্য ইটিং শোটা এখানেই শেষ করছি। আচ্ছা, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক শেয়ার করবেন, শেয়ারটা একটু বেশি করে করবেন। আর একটা জিনিস সেটা মূল্যবান, সেটা হচ্ছে সাবস্ক্রাইবটা বেশি করে করবেন, ঠিক আছে? আবার আপনাদের কাছে আবার নতুন <clears throat> eating show নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব, ঠিক আছে? আজকের জন্য এখানে বাই বাই।